মাসজিদে নামাজ পড়ার উত্তম পন্থা হচ্ছে এক এক সময় এক এক জায়গায় দাঁড়িয়ে নামাজ পড়া। আপনি সারা জীবন একই জায়গায় নামাজ পড়লেন, সেটা উত্তম না। আপনি মসজিদে প্রথম কাতারে নামাজ যদি পড়েন, তাহলে ওই ডান দিক থেকে শুরু করবেন দাঁড়ানো প্রথম, তারপরে আর একদিন পরের পরের স্টেপে দাঁড়াবেন, তারপর আর একদিন এইভাবে দাঁড়াতে দাঁড়াতে প্রথম লাইন শেষ করবেন, যাতে প্রথম লাইনের পুরা জায়গাটায় আপনার সেজদায় ভরে যায়। সুবহানাল্লাহ। কিন্তু আমরা মনে করি এই ফ্যানের বাতাস বেশি, বসতে হলে এই ফ্যানের তলেই প্রতিদিন বসতে হবে, এই ফ্যানের নিচে বসতে হবে, এছাড়া বসা যাবে না। এসি যেখানে লাগানো আছে এই এসির নিচেই বসতে হবে, এছাড়া বসা যাবে না। কিন্তু না, আপনার সেজদার, আপনার কপালের চিহ্ন, আপনার কপালটা মসজিদের প্রথম কাতারের প্রতিটা জায়গায় আপনার কপাল পড়বে, আর মসজিদের প্রথম কাতারের প্রত্যেকটা জায়গা আপনার জন্য কিয়ামতের ময়দানে সাক্ষ্য দিবে। কথা বুঝছেন? এটা প্রথম কাতারের কথা বললাম। এর অর্থ এই নয় যে আপনি পুরা মসজিদ ঘুরে ঘুরে নামাজ পড়বেন, তাহলে তো প্রথম কাতারে ফজিলত পাবেন না। কারণ কাতারে জামাতের সাথে নামাজ পড়ার সব থেকে বেশি ফজিলত কোন কাতারে? প্রথম কাতারে, সামনে কাতারে। সামনে কাতারের নামাজের ফজিলত বেশি। হ্যাঁ, কোনো হঠাৎ কারণে আপনি সুযোগ পান নাই, তাহলে আপনি দ্বিতীয় কাতার, তৃতীয় কাতার এভাবে কি নামাজ পড়তে পারেন। মাঝে মাঝে এইরকম করবেন। আমি বলতেছি না যে সবসময় করবেন, তা না। আপনি চাইলে হঠাৎ করে একদিন অমুক জায়গায় পড়বেন, আরেকদিন এই জায়গায় পড়বেন, আরেকদিন কমপক্ষে এরকম করবেন যে ফরজ নামাজ যদি আপনি অভ্যাস হয়ে গেছে যে ইমামের পিছনে ছাড়া নামাজ না পড়লে আপনার ভালো লাগে না, ঠিক আছে, এটা ভালো অভ্যাস, আপনি ইমামের পিছনে নামাজ পড়েন, কিন্তু সুন্নত নফল নামাজগুলি মসজিদে ঘুরে ঘুরে পড়ার চেষ্টা করবেন। সুন্নত নফল নামাজগুলি কি করবেন? মসজিদের বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে নামাজ পড়ার চেষ্টা করবেন। একদিন সুন্নত এই জায়গায় পড়বেন, আর একদিন সুন্নত ওই জায়গায় পড়বেন, আর একদিন সুন্নত ওই জায়গায় পড়বেন, আর একদিন নফল ওইখানে পড়বেন, আর একদিন নফল ওখানে পড়বেন, যাতে পুরা মসজিদের জমিনটা, পুরা মসজিদের সেজদার জায়গাটা আপনার কপালের সাথে সম্পর্ক হয়ে যায়। সুবহানাল্লাহ। কিন্তু আমরা তো আছি একটা জায়গা নিয়ে, আজীবন ওই জায়গায় ফরজ পড়ি, আজীবন ওই জায়গায় নফল পড়ি, আজীবন ওই জায়গায় সুন্নত পড়ি, সরতে চাই না। সুন্নত হচ্ছে ফরজ নামাজের পরে, আল্লাহ নবী তো ফরজ নামাজের পরে মসজিদে নামাজই পড়েন নাই, সুন্নত সবসময় কোথায় পড়ছেন? বাড়িতে পড়ছেন। তো যেহেতু আল্লাহ নবী ফরজ নামাজের জায়গায় কোনো সুন্নতই পড়েন নাই, বাসায় পড়ছেন, তো আমরা যেহেতু বাসায় পড়ি না, মসজিদেই পড়ি, তো কমপক্ষে ওই জায়গায় না নামাজ পড়ে একটু সরে নামাজ পড়বেন, যাতে এই সুন্নতটা কমপক্ষে আদায় হয় যে একই জায়গায় আপনি সুন্নত পড়েন নাই, যেখানে ফরজ পড়ছেন সেখানে কি পড়েন নাই? সুন্নত পড়েন নাই, সুন্নত আর এক জায়গায় পড়ছেন। কারণ আল্লাহ নবী যেখানে ফরজ পড়ছে সেখানে তো সুন্নত পড়েনি নাই, কারণ উনি কোথায় পড়ছেন সুন্নত? বাসায়। তো এই জন্য কমপক্ষে আমরা তো বাসায় পড়ি না, তো কমপক্ষে এতটুকু সুন্নত যেন আদায় হয় যে আমি ফরজ যেখানে পড়ছি সেখানে সুন্নত পড়ি নাই, সুন্নত কি আর এক জায়গায় পড়ছি, কমপক্ষে এক কদম সরে গেলেও এই সুন্নতটা আদায় করবেন, এক কদম হলেও। যেমন এখানে দাঁড়াচ্ছি, সুন্নতের বেলায় আমি এক কদম একটু, অথবা সামনে দাঁড়াচ্ছিলাম, সামনে থেকে একটু পিছনে গেলাম, এরকম নড়ে চড়ে সুন্নত পড়ার চেষ্টা করবেন। আপনি এখন থেকে হিসাব করবেন, আজ থেকে প্রথম কাতার থেকে শুরু করবেন শেষ কাতার পর্যন্ত প্রত্যেকটা জায়গায় যেন আপনার সেজদার কি পড়ে, চিহ্ন পড়ে প্রত্যেকটা জায়গায়। আর দোয়া করবেন, আল্লাহ এতদিন তো সুযোগ পাই নাই বা শোনারও সুযোগ হয় নাই, তো আজকে যেহেতু শুনলাম এবং জানলাম, মসজিদের শেষ কুনিতে সেজদা না দেওয়া পর্যন্ত আপনি আমার হায়াতটাকে শেষ করেন না। সবাই আমিন বলেন। মসজিদের শেষ কুনিতে আমি যেন সেজদা দিতে পারি এবং পুরা মসজিদ যেন আমার কপালে ঠোকা লাগে, এরপরে আপনি আমাকে ডাকেন। এজন্য চেষ্টা করবেন। ফরজ নামাজ প্রথম কাতারে পড়েন, কিন্তু সুন্নত নফলগুলি সরিয়ে ছিটিয়ে মসজিদের বিভিন্ন জায়গায় পড়ে পড়ে প্রত্যেকটা জায়গায় কপালের কি দিবেন, ঠোকা লাগাবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুক।